রাধে রাধে, গুড আফটারনুন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও সকলের কৃপা খুব ভালো আছি। তবে আজকের ভিডিওটা কিন্তু আমি দুপুর থেকে শুরু করেছি, কারণ সকালের দিকে শুরু করতে পারিনি। গতকাল না মানে একটু মলে গিয়েছিলাম, তো মল থেকে অনেকটাই রাত হয়েছে, এসে ঘরে খাবার দাবার মানে ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়েছে। তো উঠে না সকালবেলা একটু অলসতা মানে পাচ্ছে মনে হয়, তো সেই ক্ষেত্রে কাজটা আমার আজকে ধরাটাই একটু লেট হয়ে গেছে। তবে সমস্ত কাজে আজকে কমপ্লিট করব, তবে আপনাদের সঙ্গেও কিন্তু আমি সেটাই শেয়ার করব। চলুন তাহলে দেখতে থাকুন। পুরো গরমটাই কিন্তু মোটামুটি আমি ঘরেই কাপড় শুকিয়েছিলাম, কিন্তু এখন দেখছি আর সেটা হবে না। ছাদের উপর একটা বাঁশ কিংবা রশি টাঙ্গাতেই হবে, কারণ এভাবে হবে না। এখনই দেখছি ওয়েদার একটু চেঞ্জ হয়েছে, এখন দেখছি মানে বেশ গাদলা ঘাটে এদিকে। তো দেখি একটু সময় করে না আমি ওর বাবাকে বলবো ছাদে যেন একটা কাপড় লাগানোর জন্য কিছু একটা টাঙ্গিয়ে দেয়। গতদিন একটু মলে গিয়েছিলাম, তো মল থেকে না এই গিয়েছিলাম অনেক কিছু আনবো করে, কিন্তু এই জিনিসগুলো আর দেখাই না, মুখটা কালো হয়ে বাস। তো গিয়েছিলাম অন্য কিছু আনবো করে, কিন্তু যে জিনিসের জন্য গিয়েছি সেটা পেয়েছি। ভীষণ দাম, ভীষণ দাম, অনেকটাই দাম ওখানে। তো সেরকম আর কিছু আনা হয়নি আর জন্য। বাকি তো ছোট, ওর জন্য অত দরকারই নেই, মোটেই দরকার নেই। এটা স্পেশালি একটা হাতা এনেছি, এই একটা হাতা নিলাম। এই যে আমার হান্ডিটা নিয়েছি না, বিরিয়ানি হান্ডিটা মধ্যে একদিন ভোগ বানিয়েছিলাম, তো সেটার জন্য একটা, আমার তো লাকড়ির আছে, তারপর এটা নিলাম। দেখতে খুব সুন্দর, তবে ভালো লেগেছে, চোখে লেগেছে, চোখে লাগার মতো, সেই জন্য এনেছি। আর সত্যি কথা বলতে গেলে আমার অন্য কিছুর প্রতি আমার এত আগ্রহ থাকে না, যেরকম শাড়ি থাকে, কসমেটিক্স থাকে, আমার সেরকম জিনিস অত একটা পছন্দ না। কিন্তু আমি ঘরের জিনিস যে কোনো মানে যেখানে যাই না কেন, যে ছোটো ছোটো জিনিস যদি আমার পছন্দ আসে, আর তাছাড়া বলতেও হয় না, আমার মানে ওর বাবা নিয়ে আসে, আর যদি আমার পছন্দ হয় সে তো একটা দুটা উঠিয়ে নিয়ে আসি। তো সেটা আমার কিচেনের জিনিস হোক আর ঘরে যে কোনো মানে শোপিসের জিনিস হোক। চলুন আজকে আপনাদের সঙ্গে একটু ক্লিনিংটা শেয়ার করি। ফেস্টিভ্যাল গিয়েছে, একটু নর্মাল রুটিন আনতে আসতে একটু একটু আমাদের সময় লাগবে, তো ভীষণ ব্যস্ত হয়ে মাসে মানে মাঝখান দিয়ে না পড়েছিলাম।
তো ভাবলাম এখন একটু নিজের রুটিনে যাওয়া যাক, রেগুলার যে কাজগুলো সেগুলো আবার একটু ধরে নিই। তো একটু তো সময় লাগবেই, রুটিন থেকে বেরিয়ে সেই রুটিনে আবার আসা একটু সময় লাগবেই। আর তবে আমি বলবো আমাদের জীবনে সমস্ত কিছু অভ্যাস করাটা একটু ডিফিকাল্ট হলেও যদি একবার হয়ে যায় না, সেই নেশা থেকে বেরোটা কিন্তু খুব মানে কষ্ট। সে মানে একদিন দুদিন দের হতেই পারে, দেরি হতেই পারে, কিন্তু সে আবার আসা যায়। যখন যতক্ষণ না আমরা সেই রুটিনে আবার আসবো ততক্ষণ যেন আমরা মানে নিজেদের জন্য একটা অস্থিরতা বোধ হয়। তো সেরকমটাই ব্যাপার। আমার প্রথম দিকে আমি মানে কাজ তো ভীষণ পছন্দ করি সে আগের থেকেই, কিন্তু তারপর একটা প্রতিদিন রুটিন ফলো করে কাজ করা, সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করা, সে যেন একটা আমার মানে একটু অব মানে ভীষণ তার উপর একা থাকতাম, মানে পরিবার থেকে এসে একা একা হয়ে গেছি না, তো সেইগুলো দেখতে ভালো লাগতো, অন্যদের দেখে আমি মোটিভেশন পেতাম, কিন্তু সেটা আমি নিজে কাজ করতাম না, দেখে ভালো লাগতো বাস এতটুকু। কিন্তু মনে আমার ভীষণ আফসোস ছিল যে এগুলো কিভাবে হয়, কিভাবে করব। কিন্তু জানেন তো এখন আমার এগুলো একটু একটু করতে করতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে না, সেগুলো যতক্ষণ আমি না করবো, আমার রুটিনটা যতক্ষণ ফলো না করবো না, আমার ততক্ষণ যেন মানে ভালোই লাগে না। তো সেই জন্য এখন একটা অভ্যাস হয়ে গেছে, খুব ভালো অভ্যাস হয়ে গেছে। তো সেই অভ্যাসগুলো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। তো আজকে না ফ্রিজটা একটু ক্লিনিং করেছিলাম, কাপড়টা ধুয়ে মানে ধুয়ে রেখেছি, সময় পাইনি, মানে পাতার জন্য না সময় পাইনি, তো সেটাও আমার পাতা হয়ে গেছে। আর এদিকে এটা না আমার মাম্মাম বানিয়েছিল দীপাবলির দিন, খুব সুন্দর হয়েছে। তো এটাকেও সাজিয়ে রাখি, ও খুব সুন্দর ক্রাফট করে, ভালো লাগে সেগুলো দেখতেও ভালো লাগে। ঘরে ছোট ছোট জিনিস সাজাতে আমার ভীষণ ভালো লাগে, তো আমার মেয়ে না সেগুলো করে। এই যে ওয়ালে কিন্তু আমি তিনটা পিকচার মানে ও হাতে বানানো, এটাকে কি বলে আমার পেন্ট করেছিল, হাতে বানিয়েছিল, এগুলো আমি ওয়ালে হ্যাঙ্গিং করে রেখেছি। খুব সুন্দর দেখা, বাড়িতে কিছুটা গ্রাম ছোঁয়া গ্রাম ছোঁয়া আমার ভীষণ পছন্দ লাগে। তো ও যখন অবসর থাকে না, এই যে একটা এটা কিন্তু পনিরের কোটা ছিল, তো পনিরের কোটাটাকে ও সুন্দর করে মানে ক্রাফট করে ওর জিনিসগুলো আমি আলাদা করে দিয়েছি। কখনো কখনো স্কুলে যাওয়ার সময় একটু প্রবলেম হয়ে যায়, চুলের রাবার, তারপরে ক্লেচার টেচার, নীল কাটা, একটু প্রবলেম হয়ে যায়। তো সিরাম সমস্ত কিছু আমি ওর যে চশমা পরিষ্কার করা যে লিকুইড একটা ইয়ে দিয়ে স্প্রে দিয়েছিল, তো সেটা আমি একই সঙ্গে রেখে দিয়েছি, কারণ একই সঙ্গে রাখলে একটু লেটও হয়ে যেতে পারে, তো সেগুলো আমি সেপারেট করে দিয়েছি। আমি একটু অর্গানাইজ করে কাজ করাটা একটু পছন্দ করি, আর আমি রাখার চেষ্টাও করি, পছন্দ যতটা করি রাখার চেষ্টাও করি, তবে সবটা হয় না, কারণ নিজের বাড়ি ছেড়ে বাইরে থাকি। তবে কোয়ার্টারগুলো যে সমস্ত কোয়ার্টার আমাদের বড় হবে সেটাও কিন্তু কথা না, তবে যতটুকু হয় সেই জন্য না মানে আমি কিছুটা ডিআইওয়াই মানে আমি না পারলেও আমার মেয়েকে বলি, ও করে দেয়। কিছুটা মার্কেট থেকে বাস্কেটগুলো আমি কিনে আনি, তো সেগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে আমি একটা একটা করে না আমি শেয়ার করব। তবে রোজ তো আমি ভিডিও দিতে পারি না, একদিন ছেড়ে ছেড়েও আমি দিতে পারি না, কারণ ঘরে কাজকর্ম কমপ্লিট করা আমার মানে কি বলবো আমি যেন মানে আফসোস হয়, কিন্তু সেই আফসোসটা কাজে লাগাতে পারছি না। তবে খুবই চেষ্টা করব যেন কমসে কম একদিন অন্তর অন্তর আপনাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করতে পারি। তবে কাজগুলো আজকে লেটে ধরলেও কিন্তু আমার বিকেলের মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো, কারণ খুব তাড়াতাড়ি করছি, ভাবলাম কি বিকেলে বাচ্চারা টিউশনতে গিয়েছে, ততক্ষণ ওরা আসার আগে কমপ্লিট করে নেব। সেই কাজগুলো ঘরটা ঝাড়ু কমপ্লিট করিনি, ওর বাবা ফোন করেছে যে নিচে যায়, নিচে থেকে নিচে থেকে মাছটা নিয়ে আসলাম। ওর বাবার উপরে উঠেনি, কারণ অফিস টাইমে মার্কেটে গিয়েছিল তো, তো হয়তো অফিসের কাজে গিয়েছিল, তো সেজন্য আসার সময় সেই পথে থেকেই মাছ নিয়ে আসলো। তো ওর বাবা তো মাছ খাবে, আমরা খাবো না, আমাদের জন্য অন্য কিছু বানাবো, হাজব্যান্ডের জন্য কিন্তু মাছটা আমি বানাবো। ভাবলাম রাতের দিকে সেরকম কিছু করব না, কিন্তু দেখি সেই মাছ এখন রান্না করতে হবে। তো এখানে না দুবার জল আসে, সকালে সকালবেলা জল আসে, বিকেলবেলা জল আসে। ওয়াশিং মেশিন তো মানে তখনই বেশিরভাগ আমি চালিয়ে দিই, সকালে কিংবা রাতের দিকে চালিয়ে দিই। কাপড়গুলো দেখলে না আমি একটু মানে ধুপে দিয়েছিলাম বাইরের দিকে, তো সে রাতে কাপড় ধুয়ে দিয়ে দিই, ঘরে সারা রাতে না শুকিয়ে যায়। তো সেরকমটাই ঘরের মধ্যে আজকেও দিয়ে দেবো, কালকের মধ্যে সকালের মধ্যে শুকিয়ে যাবে। এই এখন শীতকাল আসছে তো একটু একটু তস্তর যেন থাকে। আর এই যে আমার দুটো গাছ এখন দেখছি একটু একটু করে গাছগুলো বাড়ছে, তো বাড়াতে না আমার মনে জানি না একটু মানে এক্সট্রা যেন ফুর্তি মনে হয় যে গাছগুলো হচ্ছে, গ্রো হচ্ছে, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে সকালবেলা টাইম। তো একটু যেন আমি মনে হয় যত্নের প্রয়োজন, তো তো সেই জন্য আমি কি করি, চাল ধোয়া আর ডাল ধোয়া আমি তো ভিজিয়ে রাখি, সেগুলো ভিজিয়ে কিন্তু আমি রান্নাবান্না করি, ভাত বলুন আর ডাল বলুন। তো সেই যে ঘাড়া জলটা আসে না, তো সেই জলটা কিছুদিন পর পর মানে দিয়ে দিই। আজকে দিয়েছি, আবার ধরুন দশ থেকে বারো দিন পর আবার দেব, কিংবা সাত থেকে আট দিন পর আবার দেব। আর সেই কাজগুলো করতে করতে আমার এতটা খিদে পেয়ে গেছে, ওইদিকে টিফিনের সময়ও হয়ে গেছে, বাচ্চাদেরকেও কিছু দিতেও ভাবলাম একটু হেভি করে চিড়ের পোলাওটা বানিয়ে নিই, তাহলে আমার রাতের খাবার হয়ে যাবে, রাতে ডিনার হয়ে যাবে, কারণ মাছ তো আমি খাই না, খাবো না, আর আমার ছেলে মেয়েও খাবে না, তো সেই জন্য পোহাটা একটু মানে বেশি করে বানাচ্ছি। আর হাজব্যান্ডের জন্য মাছটা সুন্দর করে বানাবো, যেন না সেটা ভাবে যে আমরা খাবো না, আমরা খাই না, যেন খেতেও একটু মানে সুস্বাদুই হয়, যেন মানে খাওয়ার মধ্যে কোনো ত্রুটি না থাকে, তো সেভাবেই বানাবো। তো আগে নিজের মানে একটু শরীরটা একটু এনার্জি নিয়ে আসি ফিরে, তারপর আস্তে আস্তে রান্নাটা করব। তো তারপর মাছটা একই সঙ্গে ধুয়ে নেব, মানে পরে আগে চা খেয়ে টিফিনটা খেয়ে তারপর আস্তে ধীরে মাছটা ধুয়ে নেব। খেতে খেতে ওর ওর বাবা দশটা বাজবে, তো আমরা আটটার মধ্যে খেয়ে নেব। রাতে আমরা আবার দুধ নিই, তো সেই জন্য একটু আর খাওয়া দাওয়াটা কমসে কম আমি একটু মেনটেন করে চলি, কারণ বেশি হেভি খাবার খেলে না আমি কাজ একদমই করতে পারি না। সকালের ঘুম থেকে ওঠাটা আমার সবচেয়ে থেকে কঠিন হয়ে যায়, সেজন্য আমি রাতে মানে ম্যাক্সিমাম দিনই কিন্তু আমি রাতে খাই না। তবে খাই না বলে যে একদমই না খেয়ে থাকি সেটা না, যে মানে যে খাবারটা খেলাম সকালবেলা উঠতে পারবো, কিংবা সাতটা থেকে আটটার মধ্যে আমি খাবারটা কমপ্লিট করে নিই, মানে আটটার মধ্যে আমি কমপ্লিট করে নিই।
আর আটটার পরে যদি খাই তাহলে একদম হালকা লিকুইড খিচুড়ি টিচুড়ি বানিয়ে খেয়ে নিই, তো যেন সকালবেলা উঠতে পারি। তো পোহার মধ্যে একটু না আমি ইয়ে দিয়ে দিচ্ছি, কারি পাতা দিয়ে দিচ্ছি, কারণ কারি পাতা ছাড়া আমাদের ঘর একদম যে কোনো রান্নায় যেন অধুরা। বাচ্চারা বড় হচ্ছে, নিজের পরিবার বড় হচ্ছে, বাচ্চাদের শেখাতে হবে, মা যা করবে বাচ্চা তাই তো করবে, তাই না? তো সেটা আমার একটা লক্ষ্য থাকে সর্বদাই। যদিও সেই রুটিন আর মানে ডিসিপ্লিন সেগুলো মেনটেন করতে গিয়ে না আমি কখনো কখনো একটু ক্লান্ত হয়ে পড়ি, তবে সেটা আমার মনে হয় আমাদের খুব কর্তব্য সেটা মানে পালন করা। তো কখনো এনার্জি থাকবে, কখনো থাকবে না, কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে আমাদের পরিবারের দিকে, সমস্ত ভালো জিনিসটার দিকে তাকিয়ে হলে আমাদের সেই এনার্জি আবার ফিরে আনতে হবে। সেটা আমার দিকেও হয়, কখনো কখনো খুব ক্লান্ত হয়ে পড়ি, ঘরের কাজ জমে যায়, কিন্তু সেই আবার মানে মনের মধ্যে নিজেই আবার এনার মানে নিজের এনার্জি নিজেরই জোগাড় করতে হবে, সেটা কীভাবে করবো সমস্তটা কিন্তু নিজেদের একটা ব্যাপার। তো সেটাই হয়েছে, আমি কখনো মানে বসে পড়ি যে এত কাজ আমি কীভাবে করব, কিন্তু সেই মনের মধ্যে আরেকটা জোর থাকে। তো আরেকটা কি, যতটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কিংবা অর্গানাইজেশনটা যত সুন্দর করে করব, টাইমটা সুন্দর করে মেনটেন করব, ততটাই আমরা এনার্জি পাবো কাজগুলো ঘরে করার। তো আমি এরকমভাবে করার চেষ্টা করি, কখনো কিন্তু আমারও এলোমেলো হয়ে যায়, ভীষণই এলোমেলো হয়ে যায়। তো যদি হয় কখনো শেয়ার করব, কিন্তু তো আমি সেজন্য প্রত্যেকটা কাজের চেষ্টা করি একটু যেন পরিষ্কার করে করতে পারি, তাহলে কি মানে মানে এনার্জিটা না থাকলেও যেন করি, এই একটু কাজ করব তো মনে হয় আর তো বাকি নেই, এই জায়গাটা পরিষ্কার, এই জায়গাটা গোছালে একটু ভালো লাগবে, সেরকম একটা ধরুন একটা মানে টিপসের মাধ্যমে আমি কাজগুলো করি। তো সেই ছোটো ছোটো কাজগুলোই যেন আমার কখনো কখনো অনেকটা বোঝা হয়ে যায়, কিন্তু কি করব, কিছু তো করার নেই, সেগুলো আমাদের করতে হবে, সংসার বলে সমস্ত কিছু। এখন প্রায় হবে রাত দশটা থেকে সাড়ে দশটা। তো সমস্ত খাবার দাবার কমপ্লিট, হাজব্যান্ডও ভাত খেয়ে নিয়েছে, মাছ রান্না করেছি। তো কিচেন টিচেন আবার ক্লিন করেছি, কারণ মাছ রান্না করলে একটা আস্তে আস্তে গন্ধ হয়, তো সে ভালো করে কিচেন টিচেন ক্লিন করে তো আমাদের এখন দুধ খাবার পালা। তো রাতে আমরা প্রতিদিন একটু গুড় দিয়ে, গুড়টা আমাদের খুব চলে ঘরের মধ্যে, তো গুড় দিয়ে দুধ মানে আমরা সবাই মিলে খাবো। হালকা একটু কেশর দেবো, তবে কেশরটা প্রতিদিন আমরা নিই না, সপ্তাহে এক থেকে দুদিন নিই, বেশি অনেক দাম তো, তো সেই জন্য অল্প, একদম অল্প মাত্র নিই, তবে গুড়টা আমরা খুব আমাদের চলে। তো আমরা তিনজন মিলে এখন খাবো, আর হাজব্যান্ড তো খাবে।